সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়ে
জাগ্রত জনশক্তির ব্যানারে আমরা এখানে যারা দাঁড়িয়েছি, তারা সারা দেশে যে মাজারগুলোতে যে হামলা হচ্ছে তার প্রতিবাদে, পাশাপাশি আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা ভাই আছেন, বোন আছেন, তাদের যে মন্দিরগুলোতে হামলা হচ্ছে সেগুলোর প্রতিবাদে আমরা একসাথে করছি।
এটা হতে দেওয়া যায় না, এটা চলতে দেওয়া যায় না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে, মাহফিলের মাধ্যমে আমরা ইলেকট্রনিক্স মিডিয়াতে যে সকল ভাইয়েরা আসছেন, প্রশাসনের যে সকল ভাইয়েরা আসছেন, আপনাদের কাছে আমরা বিনয়ে সবিনয়ের সাথে আমরা অনুরোধ করছি এই মাহফিলের মাধ্যমে।
এখান থেকে একটা জিনিস বলতে চাই যে সহিংসতা কোনো ক্ষেত্রেই ভালো নয়।
আমি সুফিবাদ সার্বজনীন ফাউন্ডেশন বাংলাদেশের মহাসচিব এবং কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান সুরেশ্বরী মুক্তিযোদ্ধা দরবার শরীফের একজন নগণ্য গোলাম।
সেই সহিংসতার যে জায়গা রয়েছে সেই সহিংসতাকে পরিহার করার জন্য আমাদের এই বার্তা। এবং আমরা স্পষ্ট করে বলতে চাই যে এই দেশে শান্তি আমরা চাই।
আপনার কাছে অনুরোধ করছি, আমরা শান্তি চাই, বাংলাদেশের শান্তি চাই, আমরা শান্তি প্রিয়।
প্রথম কথাই হচ্ছে যে মাজার, যেখানে যে যার মতো করে ধর্ম পালন করছেন সেই মানুষগুলোকে, যারা কোনো খারাপ কাজে লিপ্ত হচ্ছেন তাদের বিরুদ্ধে আমরাও প্রতিবাদ জানাই।
এই সুফি সংগঠনের আয়োজনে, ছাত্র আপনার বাংলাদেশের সংগঠনের আয়োজনে আজকে মিলাদ মাহফিল। আমরা অশান্তি বাংলাদেশে চাই না। সকলে মিলেমিশে একাকার হয়ে এই বাংলাদেশের উন্নয়নের জন্য আমরা কাজ করতে চাই, আমরা শান্তি চাই।
কিন্তু একটা মাজারে যিনি একজন অলি, যিনি একজন আউলিয়া, যিনি একজন আল্লাহর বন্ধু থাকেন, তাদের যে তাদেরকে যারা ভালোবাসেন, তাদের কাছে যারা যেতে চান, তাদের মাধ্যমে যারা আল্লাহর কাছে তার নিবেদন জানাতে চান, তাদেরকে কেন আসলে হামলা হচ্ছে, তাদের উপরে কেন এই প্রতিবাদের জায়গাটা দেখানো হচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না।
তারা যদি আমাদেরকে উত্তপ্ত করে, আমরা তারা যেমন বলে ফেলে তোমাদের মাজার ভেঙে দেওয়া হবে, কুটিয়ে ফেলা দেওয়া হবে। আপনারা বলেন, এমন কোন সুফি সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে তোমাদের মাদ্রাসাগুলো হবে, জ্বালাই দেওয়া হবে?
আমরা একটা জিনিস জানাতে চাই যে আমার বাড়ি নেত্রকোনায় হযরত শাহ সুলতান সাহেবের মাজার আমার এলাকায়, তার মতো একজন পূর্ণ মানুষের এলাকায় আমার দেশের বাড়ি হওয়াতে আমি নিজে গর্ববোধ করে যে আমি বলতে পারি যে হযরত শাহ সুলতান সাহেবের মাজার আমার এলাকায়।
বলে বলা হয়েছে? এরা বলে যে মাজারে নাকি গাঁজা খায়, এজন্য মাজার ভেঙে দিতে হবে।
এই যে ভাষার, এই যে ভালো লাগার জায়গাটা আমি প্রকাশ করতে পারি, এটাও অনেক বড় একটা বিষয়।
অনেক ভাইরা আজকে আলোচনা করে মাজারে গাঁজা খাওয়ার অপরাধে কেউ যদি গাঁজা খায় সেটা তার ব্যক্তিগত বিষয়,
তো যারা মাজারে হামলা করছেন তাদের প্রতি বলতে চাই, যারা মন্দিরে হামলা করছেন, যারা প্রতিমা ভাঙচুর করছেন তাদের প্রতি বলতে চাই, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে কখনোই এই দেশে শান্তি আপনারা বজায় রাখতে পারবেন না।
সেটা মাজারের উপর কেন চাপানো হবে? এখন আমরা যদি বলি বলৎকারের জন্য তোমাদের মাদ্রাসা ভেঙে দিতে হবে, জোরে বলেন, অসংখ্য মিডিয়াতে মাদ্রাসা বলৎকারী পাওয়া যাচ্ছে, কিন্তু বলৎকারীর ব্যাপারে কোনো আওয়াজ নাই, আর মাজারের ব্যাপারে তারা ভেঙে দেওয়ার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছে।
শান্তি বজায় রাখতে হলে সকলকে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে এবং আমরা আপনাদের কাছে চাইব সকলে সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই এবং সকলের কাছে জানাতে চাই সুন্দর বাংলাদেশ গঠনে সকলেই সহযোগিতা করবেন।
কিন্তু আমরা তো বলি না বলৎকারীর জন্য মাদ্রাসা ভেঙে দিতে হবে, এটা ব্যক্তির অপরাধ। জোরে বলেন, কিসের অপরাধ?
কোনো জায়গায় হামলা এবং ভাঙচুর না করে চলুন সবাই সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই আমরা, সকলের সেই প্রত্যাশা নিয়ে এগিয়ে যাই।
ব্যক্তি বলৎকারী, বলৎকারী বহু রিপোর্ট আজকে মিডিয়াতে প্রকাশিত হচ্ছে, মাদ্রাসায় কি বলৎকারী পাওয়া যাচ্ছে।
সবাইকে ধন্যবাদ।